এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখছেন সবার প্রিয় Bharat exclusive YouTube channel. 4% DA বাড়ল সরকারি কর্মচারীদের। মহালয়ার আগের দিনই ঘোষণা রাজ্যের, কবে থেকে মিলবে? জানুন বিস্তারিত আজকের এই ভিডিওতে। দুর্গাপুজো প্রায় এসেই গিয়েছে। সেই আবহেই রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ডিএ বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। 4% ডিএ বাড়ানো হলো। কবে থেকে বর্ধিত মহার্ঘ ভাতা কার্যকর হবে? 18% ডিএ বৃদ্ধির ঘোষণা করা হলো। দুর্গাপুজোর আগে আগে ডিএ বাড়বে বলে আশায় ছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা। আর অক্টোবরের প্রথম দিনেই রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বৃদ্ধির ঘোষণা করা হলো।
পুজোর ঠিক আগেই ডিএ বৃদ্ধির ঘোষণার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত মহার্ঘ ভাতার ক্ষেত্রে কোনো ফারাক রইল না। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরাও সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আর রাজ্য সরকারি কর্মচারীরাও 50% হারে ডিএ পাবেন।